রাতের সংবাদে Meghla News 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সুমি। খালেদা জিয়ার নামে ১১ মামলা শুনানির দিন ধার্য। বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নামে ১১ মামলা শুনানির জন্য দিন ধার্য করেছেন আদালত। মঙ্গলবার ২৪ আগস্ট ঢাকার মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি তাপস কুমার পাল এ তথ্য নিশ্চিত করেন। তাপস কুমার পাল জানান, রাজধানীর বিভিন্ন থানায় খালেদা জিয়ার নামে ১১টি মামলা রয়েছে। তার মধ্যে দারুস সালাম থানায় ৮টি, যাত্রাবাড়ি থানায় ২টি ও রাষ্ট্রদ্রোহের একটি মামলা। করোনার কারণে আদালতের স্বাভাবিক বিচার কাজ স্থবির হয়ে পড়েছে উল্লেখ ওই সরকারি কৌঁসুলি আরও বলেন, তবে এখন আদালতের কার্যক্রম স্বাভাবিক হয়েছে। খালেদা জিয়ার নামে করা ১১ মামলার শুনানির জন্য ২০ অক্টোবর দিন ধার্য করেছেন আদালত। ঢাকার মহানগর দায়রা জজকে এম ইমরুল কায়েস এ আদেশ দেন। বর্তমানে এসব মামলা ঢাকার মহানগর দায়রা জজ আদালতে বিচারাধীন। মামলাগুলো অভিযোগ গঠনের শুনানির পর্যায়ে রয়েছে। তালেবানদের সন্ত্রাসী আখ্যা দিয়ে নিষেধাজ্ঞার আহ্বান ট্রুডোর। বিস্তারিত। কাবুল দখল আর গনি সরকারের পতনের পর আফগানিস্তানের নিয়ন্ত্রণ এখন তালেবানের হাতে। সবার অংশগ্রহণে নতুন সরকার গঠনের প্রতিশ্রুতি দেওয়ার পরেও অনেক দেশই তালেবানের কর্তৃত্ব অস্বীকার করেছে। এই তালিকায় এবার যুক্ত হলেন কানাডা। স্থানীয় সময় সোমবার ২৩ আগস্ট কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তালেবানকে সন্ত্রাসী সংগঠন উল্লেখ করে তাদের উপর নিষেধাজ্ঞা দিতে অন্যান্য দেশের প্রতি আহ্বান জানান। সাংবাদিকদের ট্রুডো বলেন, কানাডা আগেই ঘোষণা দিয়েছে যে তালেবানরা সন্ত্রাসী গোষ্ঠী ও সন্ত্রাসীদের আশ্রয়দাতা, সে কারণে তারা সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত। আর তাই আমাদের এখন তাদের উপর নিষেধাজ্ঞার আরোপের বিষয়ে কথা বলা উচিত। জি-7 জোটের বৈঠকের আগে তালেবান নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করল কানাডা। মঙ্গলবার কানাডা ছাড়াও জোটের বাকি সদস্য Britain, France, Germany, Italy, Japan ও যুক্তরাষ্ট্র আফগানিস্তান ইস্যুতে ভার্চুয়াল বৈঠকে অংশ নেবে। ট্রুডো বলেন, তালেবানের ইস্যুতে কী পদক্ষেপ গ্রহণ করা হবে তা নিয়ে জি-7 নেতাদের সঙ্গে আলোচনা করবেন তিনি। এছাড়া জি-7 জোট প্রধান যুক্তরাজ্য জানায়, নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি নির্ভর করবে তালেবানের অগ্রগতির উপরেই। ১৯৯৬ সালে ক্ষমতা দখলের পর আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সেনা অভিযানের মাধ্যমে ২০০১ সালে প্রথম হয় তালেবানরা। আগস্টের শুরুতে প্রায় ২০ বছর পর আবারও দেশটির নিয়ন্ত্রণে পায় বিদ্রোহীরা।
এস.কে সিনহার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ। বিস্তারিত। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার এস.কে সিনহা সহ ১১ জনের বিরুদ্ধে দায়ের করা মামলা তদন্ত কর্মকর্তার অবশিষ্ট জেরার মধ্য দিয়ে মামলাটির সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আসামিদের আত্মপক্ষ সমর্থনের জন্য আগামী ২৯ আগস্ট দিন ধার্য করেছেন আদালত। মঙ্গলবার ২৪ আগস্ট ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর শেখ নাজমুল আলমের আদালত এ আদেশ দেন। আদালতের সংশ্লিষ্ট সূত্রে আরও জানায়, এদিন মামলা তদন্ত কর্মকর্তা দুদকের পরিচালক বেনজির আহমদের অবশিষ্ট জেরা শেষ করেন আসামি পক্ষের আইনজীবীরা। মামলায় চার্জশিটভুক্ত ২১ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এর আগে বছরের ১৩ আগস্ট ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক শেখ নাজমুল আলম এস.কে সিনহা সহ ১১ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। গত বছরের ২০ ফেব্রুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ কে.এম ইমরুল কায়েস মামলাটি ঢাকার বিশেষ জজ ৪ এর বদলির আদেশ দেন। ২০১৯ সালের ১০ ডিসেম্বর আদালতে চার্জশিট জমা দেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের পরিচালক বেনজির আহমদ। এর আগে ৪ ডিসেম্বর কমিশনের সভায় ১১ জনের বিরুদ্ধে অভিযোগপত্র অনুমোদন দেওয়া হয়। মামলার আসামিদের মধ্যে ফার্মার্স ব্যাংক লিমিটেড অডিট কমিটির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল হক চিশতি কারাগারে আছেন। এছাড়া ফার্মার্স ব্যাংকের সাবেক MD AKM Shamim, first vice president Swapan Kumar Roy, vice president Mohammad Lutful Haque, সাবেক HEVP Gazi Salauddin, টাঙ্গাইলের বাসিন্দা মোহাম্মদ শাহজাহান ও একই এলাকার বাসিন্দা নিরঞ্জন চন্দ্র সাহা জামিনে আছেন। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা, ফার্মার্স ব্যাংকের first vice president Shafiuddin Ashkar, Ranjit Chandra Saha ও তার স্ত্রী শান্তি রায় পলাতক রয়েছেন। মামলার এক আসামি মৃত হিসেবে প্রমাণ মেলায় চার্জশিট থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে। নতুন করে একজনের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। ২০১৯ সালের ১০ জুলাই দুদকের সম্মানিত জেলা কার্যালয়ে ঢাকার মামলাটি দায়ের করা হয়। দুদক পরিচালক সৈয়দ ইকবাল হোসেন এ মামলার বাদী। ফার্মার্স ব্যাংকের দুটি হিসাব থেকে ৪ কোটি টাকা ঋণ নেওয়ার ক্ষেত্রে জালিয়াতির প্রমাণ পাওয়ার তথ্য গত বছরের অক্টোবরে সাংবাদিকদের জানিয়েছিলেন দুদক চেয়ারম্যান ইকবাল মাহমুদ। অভিযোগ সূত্রে জানা গেছে, ফার্মার্স ব্যাংকের গুলশান শাখা থেকে ৪ কোটি টাকা ঋণ পেয়েছিলেন কথিত ব্যবসায়ী শাহজাহান ও নিরঞ্জন। সেই টাকা রঞ্জিত চন্দ্র সাহার হাত ঘুরে বিচারপতি এস.কে সিনহার বাড়ির বিক্রির টাকা হিসেবে দেখিয়ে তার ব্যাংক হিসেবে ঢুকেছে।
এ অভিযোগে পাওয়ার পর এ তদন্ত নামে দুদক। দুদক জানায়, সিনহার বিরুদ্ধে ২০১৯ সালের জুলাই মাসে মামলা করে সংস্থাটি। মামলার সাবেক ফার্মার্স ব্যাংক, বর্তমান পদ্মা ব্যাংক থেকে ভুয়া তথ্য দিয়ে অন্যের নামে ৪ কোটি টাকা ঋণ করে পরে তা এসকে সিনহার ব্যাংক হিসাবে স্থানান্তর করার অভিযোগ আনা হয়। অভিযোগে বলা হয়, সেই ব্যাংক হিসাব থেকে পরবর্তী সময়ে টাকা স্থানান্তর ও রূপান্তরের মাধ্যমে পাচার করা হয়। দুদক বলেছে, মামলা তার তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। তাই সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তার সুপারিশের পরিপ্রেক্ষিতে বর্তমানে বিদেশে অবস্থানরত এসকে সিনহা সহ ১১ জনের বিরুদ্ধে অভিযোগপত্র অনুমোদন দেওয়া হয়। তদন্ত শেষে নতুন করে আসামি হয়েছেন ফার্মার্স ব্যাংকের নিরীক্ষা কমিটির সাবেক চেয়ারম্যান মাহবুবুল হক চিশতি। উল্লেখ্য, সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিলের রায় এবং পর্যবেক্ষণ লেখন এসকে সিনহা। এরপর ব্যাপক সমালোচনার মুখে তিনি ২০১৭ সালের অক্টোবরের শুরুতে ছুটিতে যান তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। পর বিদেশ থেকে তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দেন। কদমতলী থেকে কিশোরী অপহরণ মামলার প্রধান আসামি গ্রেফতার। বিস্তারিত। সুনামগঞ্জের দোয়ারা বাজারে ১৪ বয়সের কিশোরী রুকেয়া বেগম অপহরণ মামলার প্রধান আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত ওই আসামির নাম মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা। সে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ছাটিবহর গ্রামের মৃত খুরশেদ আলীর ছেলে। মঙ্গলবার গভীর রাতে সিলেটের দক্ষিণ সুরমা কদমতলী এলাকা হতে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, সুনামগঞ্জের police super Mohammad Mizanur Rahman BPM এর দিক নির্দেশনা সিনিয়র সহকারী police super Chhatak circle Mohammad Billal Hossain ও দোয়ারাবাজার থানার অফিসার ইনচার্জ দেবদুলাল ধর এর অনুপ্রেরণায় পুলিশ পরিদর্শক তদন্ত মনিরুজ্জামান খান অভিযানে নেতৃত্ব দেন। ছাতক থানার সেকেন্ড অফিসার হাবিবুর রহমান PPM এর সহযোগিতায় SI Sudhanshu দেলু সহ সঙ্গীয় ফোর্স অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করতে সক্ষম হন। গ্রেফতারকৃত মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা ১৪ বছর বয়সের কিশোরী রুকেয়া অপহরণ মামলার প্রধান আসামি। দোয়ারাবাজার থানায় মামলা নম্বর ১৬/৭/২১ ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ এর ৭, ৩০ তৎস ৩৭৯ পেনাল কোড। দোয়ারাবাজার থানার ওসি দেব দুলাল ধর গ্রেফতারের সত্যতা নিশ্চিত করেছেন।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির কর্মসূচি ঘোষণা। বিস্তারিত। আগামী ১ সেপ্টেম্বর বিএনপির ৪৩তম প্রতিষ্ঠাবার্ষিকী। ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জাতীয়বাদ ও ১৯ দফা কর্মসূচির ভিত্তিতে দলটি গঠন করে। দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ করেছে বিএনপি। মঙ্গলবার ২৪ আগস্ট দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে দলটির দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ চৌধুরী প্রিন্স এসব কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচির মধ্যে রয়েছে ১ সেপ্টেম্বর সকাল ৬টায় বিএনপির নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয় সহ দেশব্যাপী কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন। বেলা ১১টায় বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের মাজারে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্যের ফাতেহা পাঠ ও পুষ্পস্তবক অর্পণ। দুপুর ১২টা থেকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এবং কেন্দ্রীয় অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে পর্যায়ক্রমে জিয়াউর রহমানের মাজারে ফাতেহা পাঠ ও পুষ্পস্তবক অর্পণ করা হবে। এছাড়া প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা দেশে অনুরূপভাবে আলোচনা সভা সহ অন্যান্য কর্মসূচির মাধ্যমে দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচির মধ্যে রয়েছে ৩০ আগস্ট গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত হয়ে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে দিবসটি উপলক্ষে ওই দিন কর্মসূচি পালন করে বিএনপি। বিএনপি নেতা ইমরান আহমদ চৌধুরী গ্রেফতার। বিস্তারিত। সিলেট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জেলা বিএনপির সাবেক সাংগঠনিক ইমরান আহমদ চৌধুরীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ২৪ আগস্ট গোলাপগঞ্জ পৌর এলাকা থেকে তাকে গ্রেফতার করে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ। তিনি গোলাপগঞ্জ এমসি একাডেমি মাঠে অনুষ্ঠিত বিএনপি নেতা মাওলানা রশিদ আহমদের জানাজা থেকে সিলেট শহরে ফিরছিলেন। তার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে গোলাপগঞ্জ মডেল থানার ওসি হারুনুর রশিদ বলেন, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা রয়েছে। তিনি একটি মারামারি মামলার আসামি ছিলেন। ৭ দিনের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান উপযোগী করার নির্দেশ। বিস্তারিত। দেশের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে প্রস্তুত চলছে। এরই অংশ হিসাবে ৭ দিনের মধ্যে প্রাথমিক বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঠদানের উপযোগী করতে প্রধান শিক্ষকের নির্দেশ দেওয়া হয়েছে।
সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং মাঠ পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে এক ভার্চুয়ালি বৈঠকে এ নির্দেশনা দেওয়া হয়। এছাড়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক খোলার পরিবেশ তৈরি করতে মাউশি থেকে আঞ্চলিক পরিচালকদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুরুল আলম বলেন, প্রাথমিকের সব শিক্ষককে বিদ্যালয়ের উপস্থিত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। সহকারী উপজেলা ও থানা শিক্ষা অফিসারদের এক সপ্তাহের মধ্যে সমস্ত বিদ্যালয় পরিদর্শন করার নির্দেশনা দেওয়া হয়েছে। কোনো সহকারী শিক্ষক কর্মকর্তারা যদি সমস্ত বিদ্যালয় পরিদর্শন না করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ডেঙ্গু প্রতিরোধ সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসন ও কলেজ অধ্যাপক শাহিদুল খবির চৌধুরী বলেন, সরকারের ঊর্ধ্বতন পর্যায় থেকে নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠান পুরোপুরি খোলা যাবে, এজন্য আমাদের সকল প্রস্তুতি রয়েছে। সূত্র জানায়, গত ২১ আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চূড়ান্ত প্রস্তুতি নিতে নির্দেশনা দেওয়া হয়। এসব নির্দেশনার মধ্যে রয়েছে সরকারি উপজেলা থানা শিক্ষা কর্মকর্তাদের এক সপ্তাহের মধ্যে শতভাগ বিদ্যালয় পরিদর্শন করতে হবে, ওয়ার্কশিট বিতরণ শতভাগ নিশ্চিতকরণ ও যাচাই করতে হবে, শিখন ঘাটতি অবস্থা ও ফিডব্যাক নিতে হবে, বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্ন নিশ্চিত করতে হবে, শিক্ষকদের নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত নিশ্চিত করতে হবে, হোম ভিজিট যাচাই করা, শিক্ষার্থীর প্রোফাইল শতভাগ হয়েছে কিনা তা দেখা, দুর্বল শিক্ষার্থীদের জন্য করণীয় নির্ধারণ করা, স্যাম্পল হিসাবে শিক্ষার্থীর বাড়ি যাওয়া এবং শিক্ষার্থীর যোগাযোগ রেজিস্টার যাচাই করা। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার প্রস্তুতির অংশ হিসাবে প্রাথমিক বিদ্যালয়ের ওয়াশ ব্লক ঠিক করার জন্য দ্রুত নির্দেশনা দেওয়া হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।